সুপ্রিয় দর্শক শ্রোতা সালামু আলাইকুম আপনি অ্যালার্জি সমস্যায় ভুগছেন সেটা চুলকান অ্যালার্জি কোল্ড অ্যালার্জি রক্ত অ্যালার্জি অথবা স্কিন অ্যালার্জি অথবা যে কোনো ধরনের অ্যালার্জির সমস্যা ভুগছেন আপনার সামনে বারবার আমাদের এড যাচ্ছে আপনি আমাদের এড দেখছেন কিন্তু সিদ্ধান্তহীনতায় ভুগছেন যে অর্ডার করবেন কিনা তাদেরকে বলছি যে আপনি নিশ্চিন্ত মানে আমাদের এই ন্যাচারাল এলার্জি মানে অর্ডার করুন আমাদের এই ওষুধটি সম্পূর্ণ ন্যাচারাল উপাস থেকে মুক্তি অনুমোদিত গভর্নমেন্ট অনুমোদিত আমাদের এই ওষুধটি সেবন করে সারাতে হাজার হাজার মানুষ সুস্থ হচ্ছে আর কি হবে আমাদের এই প্রোডাক্টটি ন্যাচারাল হয় রক্তের সাথে মিশে আপনার রক্তে মিশে থাকা আর ক্ষতিকারক ধ্বংস করবে আপনাকে সুস্থ সবল করে তুলতে সহায়তা করবে আমাদের এই ওষুধটি কোনো ওষুধ নয় এবং এটি একটি ন্যাচারাল খাবার তাই নিঃসন্দেহে নিঃসন্দে আল্লাহ তালার উপর ভরসা করে একবার হলো অর্ডার করে দেখুন সেবন করে দেখুন ইনশাআল্লাহ আপনি সমস্যা থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ অর্ডার করতে অর্ডার নয় ক্লিক করুন অথবা কল করুন জিরো ওয়ান সেভেন থ্রি নাইন এইট ওয়ান টু ফোর ফোর নম্বরে আসসালামু আলাইকুম